Durand Cup champion North East ইউনাইটেডকে বলা হচ্ছিল এবারের ইন্ডিয়ান সুপার লিগের কালো ঘোড়া। তারা জামশেদপুরকে 2-0 গোলে হারিয়ে 32 পয়েন্টে পৌঁছে গেল এবং সেই সঙ্গে Mohun Bagan, এফসি গোয়া, জামশেদপুরের পাশাপাশি তারাও নিশ্চিত করল টপ সিক্সে থাকার ব্যাপারটি। এদিন নর্থ ইস্টের হয়ে দুটি গোলই করেছেন আলাদিন আজারে। এই মুহূর্তে তিনি সর্বাধিক গোলদাতা এবারের প্রতিযোগিতায়, তাকে থামানো যাচ্ছে না। আর খালিদ জামিলের দলের এই হারের ফলে জেএফসি একটা সময় যে Mohun Bagan কে তাড়া করছিল, তারা কিন্তু আর সেই দৌড়ে রইল না। এই মুহূর্তে লিগ শিল্ড জেতার জন্য এই ম্যাচের পর সরাসরি লড়াইয়ে রয়েছে Mohun Bagan এবং এফসি গোয়া। Mohun Bagan যদি তাদের আগামী দুটি ম্যাচ 21 রাউন্ড এবং 22 রাউন্ডে জিততে পারে, তবে তারা কিন্তু লিগ শিল্ড পেয়ে যাবে দু রাউন্ড বাকি থাকতেই। কিন্তু কেরলের বিরুদ্ধে খেলা, কেরলের ঘরের মাঠে এই ম্যাচটি নিঃসন্দেহে টাফ। বেশ কিছু চোটজনিত সমস্যা রয়েছে, সাহাল নেই, স্টুয়ার্ট নেই, যদিও Mohun Bagan এর ঈর্ষণীয় রিজার্ভ বেঞ্চ রয়েছে। এই ম্যাচে অনিরুদ্ধ থাপারও খেলার প্রশ্ন নেই, তিনি ক্রমশ ফিট হচ্ছেন। এই ম্যাচটা যদি Mohun Bagan জিততে পারে, তবে কিন্তু একেবারে ধরাছোঁয়ার বাইরে চলে যাবে অন্য দলগুলির ক্ষেত্রে। আমাদের নজর থাকবে সেই দিকে। এদিনের এই যে রেজাল্টটা, জামশেদপুরের হারটা Mohun Bagan এর পক্ষে কিন্তু মঙ্গলজনক।